আছে শুরু তিন টাকা।
তিন টাকা পিস একদম শুরু লিপস্টিকের।
জি জি হ্যাঁ সম্ভব।
আপনার এখানে পাঁচ টাকাতে শুরু, এটা কি সম্ভব ভাই?
এই যে আইশ্যাডো পাঁচ টাকার আইশ্যাডো, এটা খুবই ভাইরাল, খুবই রানিং, খুবই খুবই শ্যাডো আছে, হাইলাইটার আছে, ব্লাশার আছে, লিকুইড লিপস্টিক আছে।
মাত্র পাঁচ টাকা।
আমরা নয়শো টাকা বিক্রি করতেছি, বর্তমান প্রাইস আটশো পঞ্চাশ টাকা। এই দুইটি খুবই রানিং প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
এটা আপনার বডিতে ইউজ করতে পারে, ফেসে ইউজ করতে ইউজ করতে পারে। বর্তমানে অনেকে দেখা যাচ্ছে ক্রিম ইউজ করতেছে, ফাউন্ডেশন ইউজ করতেছে।
আচ্ছা আচ্ছা
এখন এগুলার কোনো দরকার নেই, এগুলো কোনো প্রয়োজন নেই। এগুলা ছাড়া জাস্ট অনলি এই জিনিসটি ইউজ করলে আর কিছু ইউজ করতে হবে না। ছয়টা ছয় কালার থাকবে, এই যে এরকম কালারগুলো কালারফুল থাকবে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখছেন, হচ্ছে ওয়াটারপ্রুফ, এটা পানি দিয়ে ধোয়ার পরে উঠবে না।
মাশাআল্লাহ, আই হ্যাঁ, আচ্ছা
কালার আছে।
সিস্টেমটা
আটশো চল্লিশ টাকা দর্জন, সত্তর টাকা পার পিস, অনলি সত্তর টাকা পার পিস, ওয়াটারপ্রুফ।
সত্তর টাকা পার পিস। ওকে ওকে, আচ্ছা দিচ্ছেন ভাই?
এটা অর্ডিনারি সিরাম আছে, এটা এগুলো পঁচানব্বই টাকা পার বক্স, ওয়াটারপ্রুফ পুরা হান্ড্রেড পার্সেন্ট ম্যাট, সাতশো টাকা জোড়া বিক্রি করে থাকে।
আচ্ছা হুম
কিন্তু আমাদের কাছে অনলি একশো চল্লিশ টাকা। যেমন এখানে লিপস্টিক আছে, ব্লাশার আছে, হাইলাইটার আছে, ফাউন্ডেশন আছে, লিপ লাইনার আছে, এগুলা এভাবে রাখি ফুল সেট।
হুম এইভাবে হুম
এখানে কিন্তু বারো পিস আছে। কাছে আছে ফেস পাউডার আছে, ফাউন্ডেশন আছে, প্রাইমার আছে, আইলাইনার আছে, মাস্কারা আছে, eyeshadow, highlighter, blush on, concealer, contour, এই যে বিভিন্ন প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা hmm hmm
এগুলো দেখলেও শেষ হবে না আর কি। এছাড়া আবার কম দামের আছে, এই যে এগুলো পরে তিরিশ টাকা পিস, সবকিছু আছে।
তিরিশ সব কিছু আছে ভাই, পুরো কম্বো, আয়নার থেকে শুরু করে।
আইলাইনার আছে, লিপস্টিক, হ্যাঁ কম্বো লিপস্টিক আছে, লিপ লাইনার আছে, নেল পলিশ আছে, আইলাইনার, মাস্কারা, আইশ্যাডো।
আমার তো মনে হয় এটা কিনলে যথেষ্ট। বাংলাদেশের সবচেয়ে সস্তা কসমেটিক পাইকারি বাজার, আর এখানে সব মাত্র তিন টাকা থেকে শুরু। যারা এই ধরনের পণ্য নিয়ে ব্যবসা করতে চান, যারা সবচেয়ে কম দামে কোথায় পাবেন, এদিক ওদিক অনেক মার্কেটে ঘুরেন কিন্তু আসল জায়গা খুঁজে পান না, তাদের জন্য আজকের এই ধারণাটা দিচ্ছি। যারা ব্যবসা করতে চান না টেনে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ।
তো ভাই এখানে প্রচুর কালেকশন আপনারা দেখতে পাচ্ছি, একদম ভরপুর।
জি জি
তো ভাই এখানে যদি কোনো ভাই যদি আপনার এই দোকানে যদি আসতে চায় কিভাবে আসবে একটু লোকেশনটা বলে দেন। বলতে থাকেন, আমি এডিট করব।
বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে, প্রত্যেকটি থানা থেকে আমাদের চকবাজারে লোক আসতেছে সচরাচর, ঠিক আছে।
আচ্ছা
যারাই মাল কিনতেছে চকবাজার থেকে কিনতেছে।
জি জি
তো আমাদের চকবাজার আসার লোকেশন একেবারে ইজি, যে যেখান থেকে আসুক না কেন, গুলিস্তান থেকে নামলে, গুলিস্তানে নামলে যেখান থেকে আসা গুলিস্তান নামবো, গুলিস্তান থেকে ডিরেক্ট রিক্সা একটা নিয়ে অথবা লেগুনা আছে, লেগুনা করে চকবাজারে আসা করতে পারবো।
হুম আচ্ছা হুম হুম
আমি শুরু করলাম।
আচ্ছা প্রথমে আমরা শুরু করি কি দিয়ে?
জি, এই যে আইশ্যাডো পাঁচ টাকার আইশ্যাডো, জি বিশ টাকা বিক্রি, খুচরা খুচরা বিশ টাকা বিক্রি করে, পাঁচ টাকা কেনার পরে বিশ টাকা বিক্রি করে।
মাত্র পাঁচ টাকা, বিশ টাকা বিক্রি, মাশাআল্লাহ। হুম আচ্ছা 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 সুন্দর একটা প্রোডাক্ট। আচ্ছা আর কিছু দেই।
জি আমার এখানে এমনও প্রোডাক্ট আছে যারা খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, পাইলেও সেটা প্রতারিত হচ্ছেন।
হুম
কেন প্রতারিত হচ্ছেন? কপি প্রোডাক্ট পাচ্ছেন, অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন না।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমার এখানে হান্ড্রেড পার্সেন্ট চায়না প্রোডাক্ট, আমাদের কাছে কোনো কপি প্রোডাক্ট সেল করি না আমরা।
হুম
তো সেই ক্ষেত্রে আপনারা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই।
হুম
Chawkbazar, Haji Mohammad Hossain mansion, Chawk circular road, Dhaka, Aryan colour cosmetics.
আচ্ছা ওকে ঠিক আছে।
আচ্ছা, এই আইশ্যাডোটা, এটা হচ্ছে যে আইশ্যাডো, আইশ্যাডো প্যালেট, এটা খুবই ভাইরাল, খুবই রানিং, খুবই খুবই।
আচ্ছা হুম মাশাআল্লাহ ভাই, অনেক কালার দেখা যাচ্ছে।
অনেক। এখানে আইশ্যাডো আছে, হাইলাইটার আছে, ব্লাশার আছে, লিকুইড লিপস্টিক আছে, কনসিলার আছে।
এটা খুবই চলে, কারণ যারা লেডিস বোনরা তারা কিন্তু তাদের পোশাকের অনুযায়ী কিন্তু মিল করে কিন্তু এই ধরনের কালার গুলা লাগিয়ে থাকে।
জি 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 খুবই প্রোডাক্ট।
আচ্ছা, অনেক সুন্দর। রেট দিচ্ছেন কত ভাই?
এটা রেট আমরা নয়শো টাকা বিক্রি করতেছি, বর্তমান প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে, ওকে। এরপরে
এরপরে তাছাড়াও আমাদের কাছে আরো আছে যে আপনার sun protect cream.
হুম হুম
Sun protect cream বলা হয়, অনেকে লোশন বলে থাকে, যেমন ক্যামোমাইল সুথিং, এই দুইটি খুবই রানিং প্রোডাক্ট।
আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা
এটা আপনার বডিতে ইউজ করতে পারে, ফেসে ইউজ করতে ইউজ করতে পারে। বর্তমানে অনেকে দেখা যাচ্ছে ক্রিম ইউজ করতেছে, ফাউন্ডেশন ইউজ করতেছে, এখন এগুলার কোনো দরকার নেই, এগুলো কোনো প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা
এগুলা ছাড়া জাস্ট অনলি এই জিনিসটি ইউজ করলে আর কিছু ইউজ করতে হবে না, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
ওকে ঠিক আছে। আরেকটা দেখি আর কি কি,
আরো আছে,
এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
এটা হচ্ছে যে Capsule lipstick.
আচ্ছা
এটা ক্যাপসুলের স্টাইলের, অনেকে বলবে এটা কি এক, এই যে অনলি এরকম একটা বক্সের মধ্যে সিক্স পিস থাকে, ছয়টা ছয় কালার থাকবে।
আচ্ছা, একটা পিসের মধ্যে, একটা বক্সের ভিতরে কত পিস থাকে? আচ্ছা আচ্ছা,
এই যে এরকম কালার গুলো কালারফুল থাকবে, এই যে দেখছেন।
মাশাআল্লাহ, আই হ্যাঁ, দেখেন এগুলো কিন্তু জমজমাট ব্যবসা করতে পারবেন, একদম লাভজনক একটি ব্যবসা কিন্তু কসমেটিকের।
জি
যারা জানেন না তারা কিন্তু আজকে অনেক কিছু জানতে পারবেন।
জি।
ওকে,
আরেকটা লিপস্টিক আছে, এই যে পুরো ম্যাট, ফুল ম্যাট, হচ্ছে ওয়াটারপ্রুফ।
হুম আচ্ছা
এটা পানি দিয়ে ধোয়ার পরে উঠবে না, জাস্ট ওয়াও। কালার গুলো কালারফুল পুরা।
হুম
এটা অনেকে খুঁজতেছে কিন্তু পাচ্ছে না।
আচ্ছা,
এটা স্টাইলটা হচ্ছে যে এই যে এইভাবে
মাশাআল্লাহ, অনেক সুন্দর সিস্টেমটা।
কালার আছে। আটশো চল্লিশ টাকা দর্জন, সত্তর টাকা পার পিস, অনলি সত্তর টাকা পার পিস, ওয়াটারপ্রুফ।
সত্তর টাকা পার পিস। ওকে ওকে ও
এটা খুচরা সেল হয় সাড়ে তিনশো টাকা পিস, তিনশো পঞ্চাশ টাকা অনলাইনে সেল করা হয় পার পিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাছাড়া আমাদের কাছে ইনজেকশন সিরাম আছে, অর্ডিনারি সিরাম আছে।
আচ্ছা
এটা হচ্ছে অর্ডিনারি সিরাম, এটা হচ্ছে ইনজেকশন সিরাম।
হুম হুম আচ্ছা
এগুলো হচ্ছে যে ফেসের জন্য যে যে ক্রিম ইউজ করে ওই ক্রিমের সাথে মিক্স করে ইউজ করবে, ফেয়ারনেস এবং কি স্পট রিমুভ হবে আর কি, ফেয়ারনেস আর স্কিনের জন্য।
আচ্ছা হুম হুম এটা কত করে ভাই?
এটা দুশো চল্লিশ টাকা বক্স, জি ফুল বক্স, আট পিস আছে ভিতরে, তিরিশ টাকা পার পিস কেনা পড়বে।
দুশো চল্লিশ টাকা বক্স। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমাদের কাছে নেইল স্টিকার আছে, নেইল বলতে নখের, অনেকে খুঁজে থাকে কিন্তু পাচ্ছে না।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই যে এই নখগুলার স্টিকার হচ্ছে এটা এক্সট্রা, এখানেও এখানেও স্টিকার আছে এটার সাথে, অনেকে এক্সট্রা স্টিকার চায় আর কি।
এই যেটা হুম হুম
এটা হচ্ছে যে নেইল স্টিকার, নেইলের মধ্যে আমাদের ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, এই যে যেমন এরকম ডিজাইন আছে, কালার আছে।
এটা কত করে দিচ্ছেন ভাই?
এগুলা পঁচানব্বই টাকা পার বক্স, জি।
পঁচানব্বই টাকা পার বক্স। আচ্ছা ঠিক, মাশাআল্লাহ।
খুচরা সেল তিনশো বিশ টাকা অনলাইনে পার পিস তিনশো বিশ।
আচ্ছা ঠিক আছে।
ফ্লোরমারের নুট কালার লিপস্টিক, ফ্লোরমার কোম্পানির নুট কালার লিপস্টিক, ওয়াটারপ্রুফ, পুরা হান্ড্রেড পার্সেন্ট ম্যাট, ইভেন কি হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, অনলি ষাট টাকা পিস, চোদ্দশো চল্লিশ টাকা পিস।
হুম হুম আচ্ছা, এটা কত করে দিচ্ছেন? ষাট টাকা পিস।
জি,
আচ্ছা ঠিক আছে। এটা কি ভাই?
এটা হচ্ছে যে চোখের লেন্স, এগুলা অনেকে আপনার ফার্মেসিতে বিক্রি করে থাকে, অথবা যারা আপনার লেন্স বিক্রি করে আর কি, ওইসব লেন্স দোকানে সাতশো টাকা জোড়া বিক্রি করে থাকে খুচরাতে, কিন্তু আমাদের কাছে অনলি একশো চল্লিশ টাকা জোড়া, এক এক জোড়া একশো চল্লিশ টাকা লেন্স।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম ও আচ্ছা
এগুলোর মধ্যে কালার আছে অনেকগুলা।
ঠিক আছে। এটা কি ভাই?
এটা হচ্ছে যে একটা গিফট বক্স, এই যে হার্ড গিফট বক্স, পুরো কম্বো, এটা এটার মধ্যে সবকিছু আছে।
পুরো কম্বো? আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা কত ভাই এটা?
এটা অনেকে গিফট করে থাকে সিম্পলের মধ্যে আর কি। যেমন এখানে একটা লিপস্টিক আছে, ব্লাশার আছে, হাইলাইটার আছে, ফাউন্ডেশন আছে, লিপ লাইনার আছে, আইলাইনার আছে, মাস্কারা আছে।
হুম
ফুল বক্স এক হাজার বিশ টাকা পুরো সেট।
এক হাজার বিশ টাকা পুরো সেট।
জি জি, আঠারোশো টাকা অনলাইনে সেল করা হয় খুচরা, আঠারোশো আঠারোশো।
আচ্ছা ঠিক আছে। কত অনলাইনে কত হয়? আঠারোশো।
জি,
মাশাআল্লাহ, ভালো লাভ।
এটা হচ্ছে যে হেয়ার ব্যান্ড। হেয়ার ব্যান্ড বলতে অনেকে ফেসিয়াল করার জন্য আর কি, যেন চুলগুলা মুখে না আসে, রিল্যাক্সের জন্য এই এগুলা এভাবে রাখে, এরপরে ফেসিয়ালটা করে আর কি।
হুম ও আচ্ছা আচ্ছা হ্যাঁ এইভাবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার আছে অনেক কয়েকটা।
কালার আছে, হ্যাঁ অনেকগুলা কালার আছে এখানে, কালার আছে।
আচ্ছা, আর নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি হ্যাঁ,
প্রচুর কালেকশন এখানে, পুরো অনেক ধরনের লিপস্টিকের কিন্তু বিশাল কালেকশন আছে এখানে। আপনার সব ধরনের শ্যাডো, সব টাইপের কিন্তু কালেকশন আপনার একটা দোকানে কিন্তু পেয়ে যাবেন দর্শক।
আমাদের কাছে মেকআপ ব্রাশ আছে, মেকআপ করার জন্য যে ব্রাশগুলা কম্বো সেট আর কি, পুরো সেট থাকে, পুরো সেট, এই যে ফুল সেট।
হুম
এখানে কিন্তু বারো পিস আছে। মেকআপ করার জন্য যে যে ব্রাশগুলো লাগে প্রত্যেকটা ব্রাশ এখানে আছে।
হ্যাঁ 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 খুব সুন্দর।
ঠিক আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর, খুবই রানিং প্রোডাক্ট।
কত ভাই?
এগুলো হচ্ছে অনলাইন প্রোডাক্ট, একশো পঞ্চাশ টাকা ফুল সেট, অনলি একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা। যারা অনলাইনে ব্যবসা করেন তারা কিন্তু এখানে চলে আসতে পারেন যদি কম রেটে নিতে চান।
জি, আবার ব্যাম্বো আছে, এটাকে ব্যাম্বো ব্রাশ বলা হয়, অনেকে ব্যাম্বো ব্রাশও খোঁজে, ব্যাম্বো চায়। এই যে ব্যাম্বোটা,
হুম
এটা হচ্ছে যে ব্যাম্বো ব্রাশ, ঠিক আছে, ফুল কম্বো ব্রাশ এখানে আছে, দেওয়া আছে।
হুম
দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা।
জি, দুশো চল্লিশ।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর কালেকশন।
আমাদের কাছে হাজার হাজার প্রোডাক্ট আছে যেগুলো দেখানোর মতো সম্ভব না, দোকানে আসলে কাস্টমারে দেখতে পারবো, তখন দেখানো যেমন সমস্যা।
হ্যাঁ না
ফেস পাউডার আছে আমাদের, হুদা বিউটি আছে, ল্যাকমি আছে, ফিটমি আছে, পন্ডস আছে, ল্যাকমি, বিভিন্ন ব্র্যান্ডের আছে, সব মিক্স আমরা পঁচানব্বই টাকা অনলি পিস বিক্রি করতেছি।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক
তারপর প্রাইমার আছে, ফাউন্ডেশন আছে, আইলাইনার আছে, সেটিং স্প্রে আছে, eyeshadow, highlighter, blush on, concealer, contour, এই যে বিভিন্ন প্রোডাক্ট আছে, এগুলো দেখলেও শেষ হবে না আর কি।
আচ্ছা আচ্ছা হুম হুম প্রচুর কালেকশন।
প্রচুর কালেকশন, কালেকশনের শেষ নেই আমাদের কাছে।
এই যে লিপস্টিকের কালেকশন গুলো একটু বলেন।
Lipstick, lip gloss collection, eyeliner, mascara collection আছে, আইশ্যাডো, এই যে এগুলো আইশ্যাডো ম্যাক।
লিপস্টিক কত ভাই? লিপস্টিক তো প্রচুর কালেকশন। এগুলা শুরু কত টাকা থেকে ভাই?
ভাই লিপস্টিক আমাদের কাছে বিভিন্ন রেটের রেটের আছে, যেমন এই যে এখানে আছে তিন টাকা পিসের আছে, তিন টাকা পিস আছে, শুরু তিন টাকা, জি তিন টাকা থেকে শুরু সব আছে।
তিন টাকা পিস, তিন টাকা পিস একদম শুরু লিপস্টিকের, দেশি বিদেশি সব আছে।
এছাড়া আবার কম দামের আছে, এই যে এগুলো পরে তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস, আটচল্লিশ পিসের বক্স তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা। সব ধরনের দেখেন কালেকশনে দেখেন, এই যে শ্যাডো গুলো দেখতে পাচ্ছেন, কি তাই জানে ভাই?
আরেকটা লিপস্টিক আছে বর্তমানে, এটা viral lipstick, viral ভাইরাল জেল লিপস্টিক বলা হয়।
viral. আচ্ছা কিটা ভাই?
যেমন এটা হচ্ছে ম্যাজিক, দিমু এক কালার হয়ে যাবে আরেক কালার।
হ্যাঁ কোন কি ভাই?
হ্যাঁ ম্যাজিক পুরা, এই যে দেখতেছেন এই কালার না, এই যে আমি হাতে দিচ্ছি, দেখেন কি কালার হয়ে যায়।
ম্যাজিক পুরা। হুম হুম
একটু পরে জাস্ট পাঁচটা সেকেন্ড পর দেখবেন যে পিঙ্ক কালার হয়ে যাচ্ছে,
আহ হ্যাঁ এই যে, হ্যাঁ রাইট রাইট, জি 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 ভাই।
ঠিক আছে, পিঙ্ক কালার হয়ে গেছে।
এটা কত করে দিছেন?
খুবই ভাইরাল প্রোডাক্ট, এটা অনলি একশো দশ টাকা পিস।
এটা কত করে দিছেন? একশো দশ টাকা।
জি
প্রচুর প্রচুর কালেকশন আছে দেখেন দর্শক, একটা দোকান সাজাতে যা লাগে সব কিন্তু একটা দোকান থেকেই পেয়ে যাবেন দর্শক। এখানে এত কালেকশন, এত কালেকশন আছে, না দেখলে বুঝতে পারবেন না। ভাই আপনার কাছে কি স্যাটেলাইট নেই ভাই?
না ভাই, এটা হচ্ছে মেকআপ বক্স।
হ্যাঁ কোন কি ভাই, এখানে সবকিছু আছে ভাই, পুরো কম্বো, আয়নার থেকে শুরু করে।
হ্যাঁ সবকিছু আছে, আইলাইনার আছে, লিপস্টিক, হ্যাঁ কম্বো লিপস্টিক আছে, লিপ লাইনার আছে, নেল পলিশ আছে, আইলাইনার, মাস্কারা, আইশ্যাডো, জি মেকআপ বক্স।
আমার তো মনে হয় এটা কিনলে যথেষ্ট। I হ্যাঁ ভাই,
এটা তো জাস্ট শুরু, এখানে তো কালেকশনের শেষ নাই। যে জি অনেক কালেকশন, অনেক, জি প্রচুর ডিজাইন আছে।
অনেক কালেকশন আছে, এটা প্রচুর কালেকশনের, প্রচুর ডিজাইনের আছে। আচ্ছা এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এটা এগারোশো পঞ্চাশ টাকা ভাই।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি
দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু অনেক দামে দামে, দুই হাজার তিন হাজার পর্যন্ত বিক্রি হয় কিছু কিছু জায়গায়। তো দর্শক আপনি কমই বেচেন, সমস্যা নাই, কিছু লাভ করলেই যথেষ্ট ইনশাল্লাহ।
জি জি
হ্যাঁ ভাই,
আমাদের কাছে প্রচুর কালেকশন, যেগুলো আমরা দেখিয়ে বলে শেষ করতে পারবো না।
আচ্ছা
তো সেজন্য আপনারা যদি যাদের নেওয়ার ইচ্ছা আছে, নিতে চান, তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। Chawkbazar Haji Mohammad Hossain mansion, Aryan colour cosmetics.
ওকে,
স্ক্রিপ্টে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই যোগাযোগ করে নেবেন যা যা প্রয়োজন।
জি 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 ওকে,
আমাদের যদি আপনারা প্রোডাক্ট নিতে চান তাহলে আমাদের প্রোডাক্টগুলো আপনাদের কোরিয়ারের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে, ট্রান্সপোর্টের মাধ্যমে অথবা কুরিয়ারের মাধ্যমে। আমাদের সাথে লেনদেন করতে চাইলে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে, ইসলামী ব্যাংক আছে, ডাচ বাংলা আছে, হ্যাঁ, তারপর হচ্ছে নগদ আছে, বিকাশ আছে, যে যেভাবে চান সেভাবে ইনশাল্লাহ পারবেন।
হুম পেমেন্ট করে নিতে পারবো। আচ্ছা ঠিক আছে, এদিক ওদিক ঘুরেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা দেখানো হলো। যারা এই কম দামে নিতে চান তারা কিন্তু এখানে চলে আসতে পারেন, আর এখান থেকে সবচেয়ে সস্তায় কিনতে পারেন ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।